একাধিক বিষয়ে আমরা আমাদের মতামত রেখেছি অনেক অনেক জায়গায় ডিভিশনও আমরা চেয়েছি আগামী দিনে একত্রিশ এবং এক তারিখে হাউসে ন্যায় সংহিতা বিল নিয়ে যে অবৈধ রেজুলেশন এনে আনার ওনারা প্রোগ্রামে দিয়েছেন তারও বিরোধিতা ভারতীয় জনতা পার্টি হাউসের ভিতরে করবে আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার দাওতে ইসলামের ডাক দেওয়া তাকে বিজেপির এমএলএ করবে না তার দপ্তর নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবে না এবং তিনি যতক্ষণ না প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার মন্তব্য প্রত্যাহার করেন কোনো আলোচনায় তিনি যদি ভাষণ দেন সেই সময়কাল আমরা তাকে বয়কট করব তার বাইরে আমরা সমস্ত বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের মতামত নথিভুক্ত করি ভবিষ্যতেও আমরা সেটা করব মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বিধানসভাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছেন সকালবেলা দাঁত মাসতে মাসতে মনে হয়েছে আজকে আমি যাব এপাং ওপাং ছপাং করব তা কেউ জানে না অপজিশনের কেউ জানে না প্রায় ইনটিমেশন নেই এবং আমরা রামপুরহাটের বাঘটুইতে যখন মুসলমান মহিলা পোড়ায় যখন পশ্চিমবঙ্গে নানা প্রান্তে গত সাড়ে তিন বছরে একাধিক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে যখন নানা ইস্যু নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি নারী নির্যাতন নিয়ে বলি যে প্রশ্নত্তর বন্ধ রেখে আলোচনা করুন তখন ন্যূনতম ন্যূনতম আলোচনার সুযোগ পাই না আজকেও আরেকটা সোমবার গেল হোম পুলিশ ডিপার্টমেন্টের যে সোমবার পুলিশ মন্ত্রী কোশ্চেন আওয়ারে ছিলেন না যে সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর দেওয়া হয়নি প্রশ্ন নেওয়া হয়নি তাই গণতন্ত্র সংসদীয় ব্যবস্থা বিধানসভার গরিমা উচ্চতা এবং বিধানসভায় সবাইকে নিয়ে চলা আর হাউস বিলংস টু অপোজিশন এই জ্ঞান এই নীতিবাক্য এই মমতা ব্যানার্জির কাছে সোনার বিজেপির দরকার ভোমে প্রসঙ্গ যখন এলো তখন বারবার দেখা যাচ্ছে অনুপ্রবেশ ঘটছে এবং আজকে সুব্রত মিত্র আপনাদের বিধায়ক তিনি আবারও বলছেন যে নদিয়া থেকে শুরু করে একদম মুর্শিদাবাদ পর্যন্ত ইউটি করে দেওয়া হোক কারণ অনুপ্রবেশের যে ঘটনা ঘটছে ডায়েগ্রাম আপনার ব্যক্তিগত মত ভারতীয় জনতা পার্টি ওরিস্কা স্ট্যান্ড আমরা ভঙ্গ বাংলা ভাগ ইউপি আলাদা রাজ্য এসব চাই না দলগতভাবে আমি বলতে পারি আমাদের বক্তব্য খুব পরিষ্কার হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাড় ধরে বের করতে হবে বাহাত্তরটা জায়গায় বিএসএফ জমি দেওয়া হয়নি কাটাতারের বেড়া করার জন্য অবিলম্বে জমি দিতে হবে এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গাজল ডোবা থেকে শুরু করে রাজা ভাত খাওয়া থেকে শুরু করে সেবক রোড থেকে শুরু করে টাইগার হিল থেকে শুরু করে শিলিগুড়ির উত্তর কন্যা পর্যন্ত গুলো বানিয়েছেন কিন্তু উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তর কন্যা সেখানে কোন সচিব বসেন না উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না তাদেরকে হাইকোর্টের পরিষেবা তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে মালদা মুর্শিদাবাদ সহ নটা জেলায় কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করে রোহিঙ্গাদের চিহ্নিত করে চুলের মুঠি ধরে তাদেরকে বার করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে প্রয়োজন হলে বিএসএফ এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে ঠিক আছে আর প্রশ্ন নেব না বিকেল পাঁচটার সময় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কাছে আমার নেতৃত্বে কুড়িজন বিজেপি এমএলএ যাবে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে সম্প্রতি ভারত বিরোধী স্লোগান নিয়ে আমরা কিছু তথ্য ভিডিও সিডি নিয়ে আমাদের ডেপুটি হাই কমিশনারের হাতে দেব তাদের চিহ্নিত করে যাতে ব্যবস্থা না হয় সেই দাবিতে ওইখানে বাকিটা বলবো একটা বিষয়টা কি